বিজ্ঞাপনের চলক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কর ফ্যাশন ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিরিয়ল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন বিশেষ করে মনে রাখবেন নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিরুল সম্ভার আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার আমাদের আরেকটি শাখা বলাইঘন্ডা বাজার চৌরাস্তা দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন